আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যেমন শহরের মধ্যে রিক্সায় চলাচল করি, আর এই ফরিদপুরে এই মুহূর্তে আমরা রয়েছি, এখানে ভ্যানে চলাচল করতে হয়। চমৎকার এই গ্রাম, সুন্দর এই গ্রামের লোকেশন আপনারা দেখেন। গ্রামটা অনেক সুন্দর, দুই পাশে ক্ষেত খামার, কলা গাছ এবং চমৎকার একটা ভিউ এই বিকালবেলা। পাশেই কিন্তু মধুমতি নদী রয়েছে, আমরা মাত্রই নদী পার হলাম। সুম্মা আলহামদুলিল্লাহ। এই ফরিদপুরটা খেজুরের রসের জন্য বিখ্যাত, পাশাপাশি পাটের জন্য বিখ্যাত। আমরা এখন যাচ্ছি পার্শ্ববর্তী কোনো একটা বাজারে, সেখানে একটু একটু নাস্তা করব, তারপর ইনশাল্লাহ মাগরিবের পরে বের হয়ে যাব আজকের তাফসির মাহফিলের উদ্দেশ্যে। আমি এই মুহূর্তে এখানে একটা জায়গায় বিশ্রামে রয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তাফসির মাহফিলকে সফল কাম করুন। সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।